হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimi'zlifestyle and tips. আজকের ব্লগে আমি একটা মন্দির ভ্রমণ দেখাবো। যে মন্দিরে যাচ্ছি সেটি হলো তারাপীঠ মন্দির। তারাপীঠ হচ্ছে তন্ত্র সাধকদের জন্য বিখ্যাত মন্দির। তন্ত্র সাধনা করা হয়, প্রচণ্ড জাগ্রত মন্দির, যেখানে একান্নটি শক্তিপীঠের মধ্যে এটিও একটি শক্তিপীঠ, প্রসিদ্ধ শক্তিপীঠ। তো সেখানেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এই মন্দিরের প্রায় যাত্রাপথ দুশো কিলোমিটারের মতো। তো এখন আমার হাজব্যান্ড ও নিজেই ড্রাইভ করে ফার্স্ট টাইম এতটা একটা লং ডিস্টেন্স যাচ্ছে। এর আগে অনেক জায়গায় গেছি, তবে এটাও বেশ জার্নি, মানে প্রায় ছ ঘন্টার উপর লেগে যাবে। আমরা বর্ধমান হয়ে বেরিয়েছিলাম। আকাশে তো বেশ উড়ন্ত ভাসমান মেঘগুলো দেখা যাচ্ছে। আপাতত যাত্রাপথ পেরিয়ে এসে আমরা সন্ধেবেলা হোটেলে ঢুকে গিয়ে আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম মন্দিরে। প্রচণ্ড ভিড় ছিল কৌশিকী অমাবস্যা তিন দিন পরে গোটা মন্দির প্রাঙ্গণ পুরো ভিড়ে ঠাসা।
আমরা এখন জুতো খুলে সন্ধ্যাবেলা মায়ের মন্দিরে একটু দর্শন করে নিই। কালকে পুজো দেবো, আজকে পুজো দেবো না, কালকে সকালবেলা ভোরবেলা পুজো দেওয়ার ইচ্ছে। খুলেছো? আর মন্দিরে প্রবেশ করব।
অবশেষে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে এই I love tarapith এই রকম একটি নাম লেখা জায়গায়, আর যেখানে এসে একটু ইচ্ছে হলো ফটো সেশন করতে, দাঁড়িয়ে পড়লাম কয়েকটা ছবি টবি তুলে আবার হোটেলে ফিরে গেলাম। সাড়ে চারটায় ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়ে গিয়ে এখন বেরিয়ে পড়েছি।
সাড়ে পাঁচটার সময় বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে। এখানে সাড়ে চারটা থেকে জেনারেল লাইন হয়, কিন্তু আমরা ব্যবস্থা করেছি যদি একটু স্পেশাল ভাবে ঢোকার কোনো কিছু সুযোগ থাকে, কারণ কালকে আমরা দেখে এসেছি অগণিত দর্শকের ভিড়। এখন হোটেল থেকে যাচ্ছি, কিছুটা সময় লাগে, পাঁচ মিনিটের মতো ওয়াকিং ডিস্টেন্স। মায়ের মায়ের ডালি সাজিয়ে দেওয়া হয়েছে, পুজোর ডালি। আমরা সিঙ্গার দেব, সিঙ্গারে সিঙ্গারে চূর্ণি, মায়ের শাড়ি, ফুলের মালা আর বাকি সব বিভিন্ন পূজার সব দেয়া আছে, আলতা সিঁদুর। আমরা দোকানে এসে সমস্ত কিছু এই ডালিগুলো সাজিয়ে দিয়ে দিয়েছে।
মন্দিরের ভেতরে তো ছবি তোলা অবশ্যই নিষেধ আছে, মায়ের ছবি তোলা তাই যায়নি, বাইরেটাই আমরা ছবি তুলে এটা গুগল থেকে ছবি দিলাম। পুজো দিয়ে এসে মোটামুটি আমাদের সাড়ে সাতটার মধ্যে পুজো হয়ে গিয়ে আটটার সময় আমরা আবার হোটেল ছেড়ে বেরিয়ে পড়ছি বক্রেশ্বরের উদ্দেশ্যে। আজই আমরা বাড়ি ফিরে যাব, তাই বক্রেশ্বরে ভ্রমণ করে নিয়ে বক্রেশ্বর মন্দিরেও ইচ্ছে ছিল তা পুজো দেয়া, জানি না কতটা কি পসিবল হবে। আপাতত আমরা হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছি। হুম তারাপীঠ থেকে বক্রেশ্বরও যেতে মোটামুটি সত্তর কিলোমিটারের মতো ডিস্টেন্স আছে, তো এটাও ঘন্টা দুয়েক সময় লেগে যাবে। তো হাতে আমাদের আটটা থেকে বেরিয়ে পড়লেও তারপর বাকি রাস্তায় আমরা একটু টিফিন খাবো। আমাদের ওখানেও বক্রেশ্বর পৌঁছে পৌঁছতে একটু বেলাই হয়ে যাবে। বক্রেশ্বর থেকে আবার আমাদের বাড়ি ফেরা, সেটাও আবার বললাম অনেকটা ডিস্টেন্স, তো আমাদের ফিরতে মোটামুটি রাত হয়ে যাবে, অনেকটা জার্নি আজ সইতে হবে।
ফাইনালি বক্রেশ্বরে আমরা পৌঁছে গেলাম। বক্রেশ্বরের মেন উদ্দেশ্য হলো উষ্ণ প্রস্রবণটা দেখা আর অবশ্যই বক্রেশ্বরের মন্দির ভ্রমণ করা।
বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ। আহ, এখানে কি ঠান্ডা।
ওটা আপনার সব থেকে কম গরম।
এটা টেম্পারেচার কত বলছেন? ছাপান্ন ডিগ্রি।
ন্যাচারাল, একদম ন্যাচারাল, মাটির নিচ থেকে উঠছে জল। আটখানা উষ্ণ প্রস্রবণের মধ্যে আপনার সাতখানা ন্যাচারাল, আর ওই স্নানের ঘাটটা আর্টিফিশিয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, গরম ভাব একটা মুখের কাছেও আসছে।
একান্ন ফুটের ত্রিশূল মানে শিবের।
এইভাবে জলটা ফুটছে। বক্রেশ্বরের নাম হচ্ছে ভৈরব কুণ্ড। উষ্ণ প্রস্রবণ, মাটির নিচ থেকে এই জলটা ন্যাচারাল ভাবে ফুটে ফুটে এইরকম ফুটন্ত। টেম্পারেচার এটার এখানে যথেষ্টই বেশি, ওই দিকটায় বললো ছাপান্ন, এই দূরেরটায় ছাপান্ন বলছে। তবে মুখে ভাপ লাগছে সেটা বুঝতেই পারা যাচ্ছে।
এই বক্রেশ্বর মন্দিরের অনেক পৌরাণিক কাহিনী আছে, তবে যতটুকু আমি শুনেছি তো এখানে ঋষি অষ্টাবক্র মুনি তার কোনোভাবে অভিশাপ পেয়েছিল।
কতগুলো ছেলে সব মন্দিরের মধ্যে।
সেই অভিশাপে সে তার আটটি অঙ্গ বেঁকে গেছিল। সেই আটটি অঙ্গ বেঁকে গেছিল বলে বহু জায়গা তিনি সাধনা করেও তপস্যা করেও পারেননি। তিনি তারপর এই জায়গার সন্ধান পেয়েছিলেন বক্রেশ্বরে। তো বক্রেশ্বরে মহাদেবের তপস্যা করে মহাদেবের সন্তুষ্ট হয়ে গিয়ে তার আটটি অঙ্গই আবার ঠিক হয়ে যায়। তো আমরা বর্তমানে সেই বক্রেশ্বরের মহাদেবের পুজো দেব, ওখানে ভোলে বাবা আছে। তো সেখানে ছবি আমরা তুলতে পারিনি। এরপর আমরা ওখানে মা সতীর পুজো দিয়েছি। তারাপীঠ এবং বক্রেশ্বর ভ্রমণ করে ওখানে পুজো দিয়ে আমাদের বেশ অন্যরকম একটা ভালো লাগলো, আর সেই ভালো লাগাটাই শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে, তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি তোমাদেরও কিছুটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ পাশে থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে। ধন্যবাদ বন্ধুরা।